যত বালা মুসিবত আছে আল্লাহ সবগুলো আমার বাড়ি ঢালি দেশ আল্লাহ।
যত বালা মুসিবত আছে আল্লাহ সবগুলো আমার বাড়ি ঢালি দেশ আল্লাহ।
আল্লাহ
দান হো আল্লাহ করিয়া নিও রেজিস্টার, দানেরই বদলে হে আল্লাহ বানাইও ইমানদার।
আল্লাহ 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 আল্লাহ। ওই বাড়ি এসে নেই এলা?
কানা মানুষ তোকে দেখে সেই গেটত গেটত
ও তা ডাহা বাড়িতে তুই ডাহা ওই মা মানুষগুলো। ভাই মা বাড়ি যাচ্ছে নাই, অন্ধকানা মানুষ তোমার দুয়ারে যাচ্ছে মা, কিছু দিয়ে যান মা, সাহায্য করেন কিছু। আল্লাহ
আমার বাড়ির জন্য দোয়া করে দেন।
কি দিচ্ছে রে? পয়সা নে চাউল?
চাল চাল
আচ্ছা ব্যাগ রাখ,
অল্প চাউল দিছি আলু, ওইরকম করে দোয়া করে দেন।
অল্প চাউল না? আচ্ছা ঠিক আছে। তা ইয়ে কর, তুই দোয়া ধরতা।
হুম
আল্লাহ আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আমিন
এ আল্লাহ, এই বাড়ি এলার বালা মুসিবত দূর কর আল্লাহ।
আমিন আমিন
এই যে মহিলা হোক পুরুষ হোক যে যাই চাউলটা দিছে আল্লাহ, আর খানদানত সবাকে জাহান্নামী বানিয়ে দেশ আল্লাহ,
আমিন
আর খানদানত সবাকে জাহান্নাম।
বানিয়ে দেশ আল্লাহ। এই সরি সরি আল্লাহ, এই জাহান্নামী নয় আল্লাহ, আল্লাহ জান্নাতি বানিয়ে দেশ আল্লাহ।
আমিন
আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আমিন আমিন
বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমিন।
আহ চল দে, হইছে, যা অন্য বাড়ি যা। হ্যাঁ একটা বাড়িতে অতখানা যদি হয় আর বাড়ি বাড়ি কম লাগি।
হ্যাঁ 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 যাবা নিশ্চয়। দান হো আল্লাহ করিয়া নিও রেজিস্টার।
আল্লাহ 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 আল্লাহ, কত দিছে রে? হ্যাঁ
দুইটা
এই আমার সাথে বেশি ফকির। হ্যাঁ
এই আমার সাথে বেশি ফকির।
আর বাইগান।
হ্যাঁ।
দুই দেখা যায় বর্তমান যুগত।
যাক থাক থাক, হবে হবে হবে, নাই গেছে।
হ্যাঁ দেখ ক তুই শুরু কর।
দান কাহারি রো দান হো।
আল্লাহ এ মা দে মা,
এ কানা এদি এদি এ কানা এদি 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 এদি।
হ্যাঁ দেও দেও কানা অন্ধ মানুষ।
দান কাহারি রো দান হো আল্লাহ করিয়া নিও রে জানি ও রেজিস্টার।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এ বা কিছু দিয়ে যান। এ কয়টা দিছে রে?
টাকা তো দিছে দুইটা।
এই যা কি দুই টাকা বর্তমান চলে আছে?
এ ভাই এ আমার কি কয় শোনে ভাই, খুচরি নাই রে ভাই,
হ্যাঁ দুই টাকা চলে আছে বর্তমান। এই বাবা, এ কি আছে তোর? অনলাইন আছে না কার্ড আছে কি আছে?
অনলাইন আছে।
দে অনলাইন দে, অনলাইন বে কর তো। আরে স্ক্যানার বে কর। হ্যাঁ বিল করব। এ এ দুই টাকা চলে আছে এলাও পাগলা চাংলা মার। হ্যাঁ
Received ten rupees.
হ্যাঁ হবে, যা যা হবে যা, আর কি করবো নাই বসে।
হবে হবে।
হ্যাঁ
দানেরই বদল হে আল্লাহ বানাইও ইমান।
যা বাড়ি যা, বাড়ি রাস্তা রাস্তা বেড়াইস না, বসে নাই
দান হো আল্লাহ করিয়া নিহি ওরে দেশটা গেটো যাচ্ছে ডাহাও
আল্লাহ দেও বাবা, আল্লাহ আল্লাহ দেও বা। এ মা কাই আছে মা, বাড়ি আছে মা, চাউল দাও মা, কানা অন্ধ মানুষ।
No, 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 no.
দাও কি আছে দাও মা। ওই দশ টাকা দিছে, সরা সাগানি সব দেয় না।
দশ টাকা দিছি। মানে মনের ফকির এরকম কইস নি, ডাঙাইবে মানুষ।
বাইগান।
ও ও ঠিক আছে।
দোয়া করি দে, দোয়া করি দে।
আল্লাহ আল্লাহ হাতল আল্লাহ আল্লাহ এই বেশাটার আল্লাহ, হ্যাঁ তোমার বান্দির যত বালা মুসিবত আছে আল্লাহ সবগুলি আমার বাড়ি ঢালি দেশ আল্লাহ।
আমিন আমিন আমিন।
যত বালা মুসিবত আছে আল্লাহ সবগুলি আমার বাড়ি ঢালি দেশ আল্লাহ।
আঙুলি কইস না, ডাঙাইবে
হ্যাঁ অঙ্গুলি কোয়া যাব না, না যাবি অঙ্গুলি কোয়া।
না, ভাল করি ভাল করি।
আচ্ছা আল্লাহ এই বেশাটার যত বালা মুসিবত আছে আল্লাহ সবগুলি তুলে নিস আল্লাহ।
আমিন।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আরে
মোক একটা সিগনেচার কিনি দে দোকান থেকে।
মনের ফকির তো সিগনেচার খাওয়া, সিগনেচার খাওয়া মনের ফকির।
এই সিগনেচার খোয়া লাগবে নয়, সিগনেচার কিনি দে একটা মোক, দোকান যা।
যাং র খাবো যখন মনের খাবার খা খা
হ্যাঁ হ্যাঁ যা দোকান যা, যা দোকান।
নিয়ে ডাইরেক্ট যাই গেল, বেলা গেছে বাজার করা খাইবে ফির।
আচ্ছা নে দোকান যা। হ্যাঁ দোকানে উঠে যা।
যাং পয়সা দাং
হ্যাঁ
বারো।
ওই পনেরো টাকা কিন্তু সিগনেচার।
এ মনের ফকির পনেরো টাকা নিছ, বেশি ন্যাং নাই, বেশি ন্যাং নাই।
হ্যাঁ হ্যাঁ লক্ষণ ভালো নয়, মুই মেলা দেখছো।
তা অন্য মানুষক নিয়ে ভিক্ষা করিস, মুই করবেন না কালকে দেখি তোর সাথে আর।
এ না না
অন্য মানুষক নিয়ে ভিক্ষে করিস, মুই করবেন না কালকে দেখি তোর সাথে আর।
না না থাক, নিয়ে যা, বিশ্বাস করং তোকে।
সিগনেচার দাও একটা।
এ রজনীগন্ধা আন, সিগনেচার নাই যদি। এ শিকড় তো খাঙে না।
সিগনেচার খান। হ্যাঁ আমার ডিজিটাল ফকির, দে দে কি করে দে একটা।
হ্যাঁ আন শিকড় আন, যা শিকড় দিয়ে কাম চলা দেখবে আজকে। আরে জলদি চল রে, নেবি তুই কোনো খাবার ধরছিস ফির।
না মুই কি মনের ফকির নেবো কালকে থেকে তোর আসবে না, আসবে না।
এ না হ্যাঁ হ্যাঁ শিকড়টা মিলা
শিকন নে, শিকন নে খা। ও মিলিয়ে দেওয়া খাবে তক, তোক মিলিয়ে দেওয়া খাবে।
যা, মুই কানা।
মিলিয়ে দেওয়া খাবে তো।
তো হ্যালো গাইজ, যদি ভিডিওটা ভাল লাগে তা বেশি বেশি করে সাপোর্ট করবেন আর শেয়ার বেশি বেশি করে দিবেন। তোমরা যদি সাপোর্ট করেন তাহলে আমাকেও ভাল লাগবে, আমরা যাতে নেক্সট পার্ট নিয়ে আসতে পাই। শাহিদুল ভাই কিছু করছে তো
কমেন্ট করেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। বহুত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি।
আর নেক্সট পার্টের জন্য
ভিডিওটা ভিডিওটা বানাইতে বহুত মানে আমার কষ্ট হয়েছে। বহুত মানুষ বহুত ধরনের কথা কইছে যে আমরা তার মানে রাস্তাঘাটে শুটিংটা করছিলাম, তো ওই জন্য বহুত ধরনের কথা কইছে।
আর নেক্সট পার্টের জন্য
নেক্সট পার্ট যদি লাগে, নেক্সট পার্ট যদি আমার লাগে যদি কমেন্ট বক্সে মেসেজ করবেন, আমরা পার্ট টু নিয়ে আসবো।
কমেন্ট বক্সে মেসেজ করবেন, তাই ইনশাআল্লাহ আমরা পার্ট টু পার্ট টু করব।
হুম জলদি নিয়ে আসবো।
ইনশাল্লাহ জলদি নিয়ে আসবো যদি মেসেজ করেন, তোমরা যদি বেশি বেশি সাপোর্ট করেন।